আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব।
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, এই দিনে দুপুরে দেখিয়ে বেড়ানো এই বৌদিদের স্বভাব।
আমাকে মেয়ে ভেবে দুর্বল ভেবো না।
আরে বৌদি, কে বললো তুমি মেয়ে? তুমি তো মেয়ে নও, তুমি তো বুনো মোষ, পক পক ঝকঝক।
হাসতে হাসতে ভরে দেবো, টেরও পাবা না।
বলছি বৌদি, সরু বাঁশ দিয়ে ভোরে হবে না, তোমার চিলে কটা ঘরের জন্য সেগুন গাছের কাঠামো করতে হবে। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character ছেলে মা। তো ভাই, পুরোনো দিনের মতো আবার বৌদিবাজি নিয়ে ফিরে এলাম, কারণ চ্যানেলের রিচটাও অনেক ডাউন। তো ছোট ছোট ভাই বোনেরা ভিডিও থেকে সরে যাও। তো চলো শুরু করা যাক।
ওই লাইক কর, comment কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
লাইক comment share তো করবোই বাড়া, ভিডিওটা এমনি ভাইরাল হয়ে যাবে।
প্রতিদিন গরম পানি করতে বিরক্ত লাগে,
কেন বৌদি, গতরটা কি পোকাই খেয়েছে?
তাই বেশি করে গরম পানি করে ফ্রিজে ভরে রেখে দিয়েছি।
ও বাবা গো, ওই ফ্রিজে যে বরফ দিল জ্বলন্ত লাভার মধ্যে ফেটে উঠবে। তোমার 3 ইঞ্চি 5 ফুট লম্বা ফ্রিজটা। পাক পাক।
একজন নোংরা মনের মানুষ আপনাকে তার মতো নোংরাই ভাববে।
হ্যাঁ, এটা ঠিকই কথা বলেছো, যে নোংরা মনের মানুষ সে তোমাকে নিয়ে নোংরাই ভাববে। এই যেমন ধরো তুমি বোতল নিয়ে কাজ চালাচ্ছ, মায়ের হয়তো শসা, গাজর, বেগুন, মূলো, পটল 30 টাকা কিলো, 30 টাকা কিলো, হোলসেল 30 টাকা 40 টাকা কিলো।
কিছু মানুষ যখন বদনাম করতে পারে না তখন চরিত্রে দাগ লাগাইতে আসে।
হ্যাঁ, তোমার চরিত্র যে কতটা পবিত্র সে আমরা বুঝতেই পারছি। ভাই, একটা মানুষের মধ্যে কতটা হাওয়াস থাকলে সে ঢোকাঢুকি ফুটোর কথা নিয়ে আলোচনা করে।
ঢোকানোর পর যদি আওয়াজ না আসে?
আরে বৌদি, আওয়াজ আসবে না মানে? 100 বার আওয়াজ আসতে হবে, 1000 বার আওয়াজ আসতে হবে, এরকম করে আওয়াজ আসতেই হবে।
তাহলে বুঝবে তোমার হেডফোনটা খারাপ হয়েছে।
ও আচ্ছা, হেডফোনের কথা বলছিলে? শোনা যাচ্ছে? কানেকশনটা দিয়ে দেবো?
মাইন্ড ঠিক করো।
বলছি বৌদি, আমার মাইন্ড না পুরো ঠিকই আছে। মাঝে সাঝে তোমার হাতির মতো দাম না দেখে মাঝে সাঝে নিজেকে কষাই ভেবে ফেলছি।
নাইটি পরে এইভাবে ভিডিও করি, তাই তোমরা কেউ রাগ করো না বন্ধুরা। কেন বলো তো?
কেন বলো তো? এই নরম নরম মনটা তোমাদেরকে তো দেখাতে হবে, তবেই তো ভিউজ তোমরা দেবে, তাই না বৌদি?
লজ্জা থাকলে আর কাউকে ভালোবাসবো না, বাঁচতেও পারি, আমার তো আবার লজ্জা নেই।
আমরা জানি তো বৌদি তুমি নির্লজ্জ বেহায়া বাড়া।
আম পাকা জাম পাকা, আর আমার বরের পোত পাকা।
তোমারটা যে কতটা পেকেছে সে আমরা ভালো করেই বুঝতে পারছি। এইখান পর্যন্ত গন্ধ আসছে, বিশ্বাস করো।
আমার বন্ধু নুনু ছোট হতে পারে,
তোমার বন্ধু নুনু ছোট বলেই তো তুমি বাঁশ তক্তা নিয়ে বেড়াচ্ছ। না ভাই, এ এমন একটা বৌদি যে ল্যাংটো হয়ে নাচা ছাড়া কাজ নেই, সময় সময় শুধু আলিবাবার গোয়াটা দেখানো,
কিন্তু মন অনেক বড়।
তোমার মনের লাল মতো ঠোঁটটা দেখা যাচ্ছে, দেখো আবার তোমার বন্ধু নুনুটা না ছিঁড়ে না নিয়ে চলে আসে। তো ব্যাস ভাই, আমি আর নোংরামো নিতে পারছি না। তো আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে comment অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে গিয়েও। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, লাভ you, tata বেবে। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।